সম্মানিত দর্শক, আমরা দেখতেছি যে বাঁশের তৈরি এটি ঘোরপা। তো আসলে দেখেন ইনি ঘোরপা কিন্তু একদম ঘাড়ে করে, যে ঘাড় বাঁকুয়ে করে কিন্তু তারা বিক্রি করছেন। আমি একটু তার কাছে শুনবো যে আসলে তিনি কোথা থেকে এসেছেন, এই ঘোরপাগুলোর দাম কত। আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? কুলিয়াহাট। ও, কত দাম? কত? থাক থাক থাক, দাম কত? একটায় কত? একশো না পঞ্চাশ? হ্যাঁ, আচ্ছা দর্শক, আসলে দেখেন ইনি ঠিকমতো কথা বলতে পারতেছে না। তো আসলে এখন এর দাম কত সেটিও কিন্তু এই যে আমি এখানে এই বাড়িওয়ালা এখানে নেওয়ার জন্য কিন্তু মূলত তিনি তাকে কিন্তু বসাইছেন। তো আসলে তিনি কত টাকার দাম সেটি কিন্তু স্পষ্ট ভাবে কিন্তু বলতে পারতেছে না। আচ্ছা, আপনি এগুলো বিক্রি করতেছেন কয় টাকা? একটায় পাঁচশো টাকা। এক ও দেখেন, এই এখন আমি বুঝতে পারছি উনি একটা করে ঘোড়পার দাম উনি পাঁচশো টাকা চাচ্ছে, আর দুইশো হলে দিবেন। দুইশো টাকা হলে দেবে। আমি এই যে দেখাচ্ছি দুইশো, তিনি স্পষ্টভাবে কিন্তু তিনি কথা বলতে পারছেন না। তো আসলে তিনি দুইশো টাকা হলে এই ঘোড়পাগুলো দিবে। তো আসলে তো আসলে দেখেন তিনি কিন্তু এই ঘোড়পা আসলে এখনও কিন্তু আমাদের এলাকায় এই বাঁশের তৈরি জিনিসপত্রের যে কদর সেটি কিন্তু আমরা লক্ষ্য করতেছি। তো আসলেই অসাধারণ একটি ঘোড়পা। এই ঘোড়পাগুলোতে আপনারা জানেন যে ছোট ছোট মুরগির বাচ্চা এবং অনেক তারপরে হাঁসের বাচ্চা এবং অনেক কিছু রাখা যায়। তো আসলে ইনি শুধু একটা কথা তার স্পষ্ট হচ্ছে যে তিনি কুলাঘাট থেকে এসেছে। তো সবাই আমরা এই চাচার জন্য একটু দোয়া করি যেন তিনি, কারণ ইনি এই ঘোড়পা বিক্রি করে কিন্তু আবার জীবন জীবিকা নির্বাহ করে।